গানটা ধরা যায় তাহলে নাকি?
গা দেন, মনটা তো সান্ত্বনা দেন।
আচ্ছা তাহলে তুই এক কাজ কর, গানটা শুনে মন ভালো করে তারপরে বাজারে যাস। হ্যাঁ।
না না, শুনুন।
আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়। হরে দাদির পরাণ ভাই রই গেল, দাদির পরাণ, হরে দাদির পরাণ ভাই রই গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক
হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়।
হরে দাদির পরাণ ভাই রই গেল, দাদির পরাণ, দাদির
পরাণ ভাই রই গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়।
আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বাইসে কিনা নৈশ কাঁঠাল কইল কানে কানে।
আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বাইসে কিনা নৈশ কাঁঠাল কইল কানে কানে।
গালে দিলি গলে যাবে, গালে দিলি,
গালে দিলি গলে যাবে, নসে যেন ভরে যায়। দৈনিক হাটবারে।